আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নের একটি বিলে অবস্থান করছি। সেটি বিল হচ্ছে যে রামদাসপুর, রামদাসপুর বিলে।
রামদাসের ডাঙ্গা।
সেখানে দেখতে পাচ্ছি যে জেলেরা অনেক ধরনের মাছ এখানে মারছে এবং কিভাবে মারছে, কি জাল প্রয়োগ করছে, তাদের এই বিষয়গুলো জানার জন্য তার কাছে চলে যাচ্ছি।
আমরা এখানে এই রামদাসপুর ডাঙাতে মাছ ধরি অনেক প্রজাতির। আমাদের মাছ প্রায় তিন ইঞ্চ চার ইঞ্চি মাছ আমরা ধরে থাকি। চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় আমরা যখন মাছ হয় তখন বিক্রি করি ঘাটে, আর না হয় প্রতিদিন আটটার সময় রহনপুর বাজারে করি।
জায়গাটা হচ্ছে যে বিভিন্ন জায়গার মানুষ এখানে ঘুরতে আসে, আমরা তার কাছে জানার চেষ্টা করবো যে আসলে তাদেরকে কেমন আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ আমি ভালো।
আচ্ছা, এই জায়গাটা যে আসলে একটা পর্যটন হিসাবে গড়ে উঠেছে, তো আপনাদের বাসা কোথায় বা আপনাদেরকে কেমন লাগে?
ভাই আমার বাসা হচ্ছে শিবগঞ্জ উপজেলা রানিহাটি, আহ, সত্যজিৎপুর ইউনিয়ন। আমরা অনেক দূর থেকে আসছি এখানে, আহ, দুপুরে বের হয়েছিলাম, আহ, আমরা ফ্রেন্ডরা আসছি। আহ, শুনলাম নাকি এখানে মানে একটা নতুন পর্যটক পর্যটক কেন্দ্র হিসাবে তৈরি হয়েছে, তাই আমরা দেখতে এসেছিলাম আর কি। তো মানে এখানে আসার পরে আহ, অত্যন্ত ভালো লাগলো যে এখানে বিভিন্ন ধরনের আহ, লোকজন আসে দূর অনেক দূর দূরান্ত থেকে। এটা মানে আমাদের আহ, একটা অংশ আর কি, মানে যেটা আমরা অনেক গর্ব করতে পারি, এই তো আর কি।
ধন্যবাদ। আরো মানে দেখতে পাচ্ছি যে আসলে নৌকা ভ্রমণ করছে এবং বিভিন্ন জায়গার মানুষ ঘুরতে আসছে। আসলে এই জায়গাটা আসলে পর্যটন হিসাবে গড়ে উঠেছে, আসলে প্রাকৃতিক সাথে কিন্তু ম্যাচ রয়েছে কেমন জানি। আসলে একটি ইন্ডিয়ার কাছাকাছি তিনি তার জমি আছে, ওই জমিতে সকালে গিয়েছে চাষ করতে, বিভিন্ন রকমের ফসল উৎপাদনের জন্য কাজ করতে গিয়েছে এবং এই মুহূর্তে আসলো আমরা দেখতে পারলাম যে একটি পানি পার পেয়ে আসলো আমাদের মাঝে, যে আসলে তার কাছে জানবো যে আসলে কি কি ফসল উৎপাদন করে এবং কি সমস্যা হয় কি না ওখানে ফসল উৎপাদন করতে, এবং এই জায়গাতে একটা মানে বিভিন্ন জায়গার মানুষ ঘুরতে আসে, এই জায়গাতে ওনাকে কেমন লাগে এই বিষয়গুলো আসলে জানার চেষ্টা করব।
চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি এখন কেমন আছেন?
এখন ভালো আছে।
আচ্ছা, আপনি এই যে সকালে যে গিয়েছেন ওখানে, তো আপনি কোনো ধরনের সমস্যা হয় কি না বা কি কি ফসল উৎপাদন করেন আপনি?
না, এখন সমস্যা নাই, এখন শস্য বুনবা হাল বা, হ্যাঁ শস্য বুনে আবার উঠে তখন ফের আবার ধান করবো। বা ইয়ে ভাদর মাসে ভাবে ইহা আশ্বিন মাস থেকেই পানি ঢুকে, তারপরে তো আশ্বিন কার্তিক, তারপরে এখন ফের নেমে চলে যাবে আবার।
আচ্ছা, পানি বাড়াতে বা কমাতে এই ধরনের বিষয়গুলো আসলে আপনাদের ফসলের ক্ষতি হয় কি না?
না, এখন তো নেমে চলে যাবে, তখন আবার শস্য বুনবে সব, দিয়ে ধান শস্য যখন উঠালো তখন আবার ফের ধান করবে। আমরা তো সকালে লাহারি খেয়ে গেছি বাসি পান্তা, ফের আবার দুপুরে ফের লাহারি খেয়েছি, এখন বাড়ি যেয়ে ফের আবার খাইতে পাবো।
এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সর্বোচ্চ একটা বিল রয়েছে, সেই বিলটি অবস্থান করছে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নের অবস্থান করছে।